আসসালামু আলাইকুম বন্ধুরা, তো কি অবস্থা সবার? আজকে আমি এখন আছি হচ্ছে গুলিস্তানের চোর বাজার, মানে যেটা আপনারা চোর মার্কেট নামে চিনেন। তো আজকে চোর মার্কেটের মানে কোথায় কি কি বিক্রি করা হয় বা কম দামে কিরকম ফোন বিক্রি করা হয় বা বিভিন্ন ডিটেলস আমি আজকে আপনাদের দিব। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
ছবি তুলে ফেলান। হ্যাঁ, আপনি কোন নামে দেন? ধরেন অ্যাপেল এটা কত পড়বো? বাচ্চাদের এটা একদম 100 টাকা, একটাও কম না।
1200 টাকা। আচ্ছা, মাত্র 350 টাকা। এটা 500 টাকা, 300 টাকা, এটা 350 টাকা।
350 টাকা। টার্সেল এগুলো 450 গ্রাম একবারে হ্যাঁ। এখানে
যারা স্কুলের জন্য ইউজ করবে 1000 টাকা 1200 টাকা গুলিস্তান থেকে প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আপনারা। আচ্ছা, আপনাদের এখানে তো ভাই ভিয়েতনামে চায়নার অনেক প্রোডাক্টই আছে।
হ্যাঁ আছে আছে, যে ভিয়েতনামের জুতা যেগুলো আছে এগুলো আমরা 1100 1200 করে বিক্রি করি, 1100 1200।
আচ্ছা, এগুলো চায়না প্রোডাক্ট কত করে বিক্রি করেন? 1200 টাকা।
জি জি।
ঠিক আছে, এটা কিন্তু মাত্র 1200 টাকা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
আবার আর কম রেটের মাল আছে 350 টাকা পড়বে যেগুলো, 350 টাকা।
আচ্ছা, মাত্র 350 টাকা, এটা 350 টাকা পেয়ে যাচ্ছেন।
জি 350 টাকা পড়বে।
এই ল্যাম্বরগিনি এটা প্রাইস দিচ্ছেন কত ভাই?
ল্যাম্বরগিনি সর্বনিম্ন 400 টাকা পড়বে ভাই, সর্বনিম্ন। হ্যাঁ আমরা সর্বনিম্ন 400 টাকা কালেকশন এগুলা।
400 টাকা। ল্যাম্বরগিনি 400 টাকা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, বেঞ্চের ভিতরে বেঞ্চ কত দিচ্ছেন ভাই?
হ্যাঁ এগুলো নতুন বাড়ছে, এগুলো মনে আপনার 500 টাকা টার্সেল।
500 টাকা। মাত্র 500 টাকা কিন্তু এই বেঞ্চটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
তারপরে যে এগুলোর ভিতরে আছে, এই যে সব জুতা আছে এগুলা টার্সেল, এগুলো 450 করে, 450 টাকা করে, একবারে চিপস রেট।
হ্যাঁ, আচ্ছা, এই টার্সেল কত দিবেন? মাত্র 450 টাকা। চিন্তা করেন, টিপিএস সোলের টার্সেল পেয়ে যাচ্ছেন মানে এক।
এখানে আসলে একবারে চিপস রেটে পাওয়া যাবে।
আচ্ছা, এটা প্রাইসটা কত দিচ্ছেন ভাই?
এটা 300 টাকা ভাই, একবারে চিপস রেট ভাই, একবারে 300 টাকা।
300 টাকা। মাত্র 300 টাকা পেয়ে যাচ্ছেন।
জি এটা 350 টাকা ভাই, একবারে কম।
হ্যাঁ, এটা 350 টাকা।
হ্যাঁ এখানে স্কুলের জন্য
যারা স্কুলের জন্য ইউজ করবেন, কলেজের জন্য ইউজ করবেন, মাত্র 350 টাকা দিয়ে কিন্তু এটা নিয়ে ইউজ করতে পারবেন আপনারা।
01620486670 এই নাম্বারটা আমার, এখানে এসে ফোন দিলে আমার দোকান পাবেন। এখানে এগুলো 350 টাকা।
আচ্ছা আচ্ছা,
এগুলো হলো আপনার সিনিকার্স অল্প রেটের মাল।
350 টাকা। আচ্ছা, আপনাদের কাছে সবচেয়ে দামি কোন জুতাটা আছে?
দামি জুতা বলতে গেলে যে এগুলোর ভিতরে ভাই রেট বেশি, এগুলা মনে আছে 1000 1200 করে পড়বো, 1200 টাকা পড়বো।
আচ্ছা, 1000 টাকা 1200 টাকা পড়বে।
মানে 1000 টাকা 1200 টাকা গুলিস্তান থেকে প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আপনারা।
এগুলো সম্পূর্ণ বাহিরের জুতা, এগুলো সম্পূর্ণ বাহিরের।
আচ্ছা, তো ভাই আমাকে ধন্যবাদ সময় দেওয়ার জন্য। ভাই ভালো থাকবেন।
ওকে ওকে।
বলছিলাম সমস্যা হবে কিনা, বলছে না। বন্ধুরা, আপনারা এতক্ষণ যে ফুটেজগুলো দেখলেন এগুলো সব হচ্ছে এই গুলিস্তানের চোর বাজারের। তো এখানে আসলে অনেক কিছু আপনারা কম দামে পাবেন, কম দামে পাওয়া যায়। যদি আপনাদের কাছে মনে হয় যে এখানে এসে কিছু নেওয়া যায় তো অবশ্যই এসে নেবেন, কিন্তু আমি বলবো যে এখান থেকে কিছু নাও নেওয়াই ভালো, কারণ এখানের যে বিশেষ করে ফোনগুলা, কারণ ফোনগুলো বেশিরভাগ চোরাই হয়ে থাকে, সেই ফোনগুলো অবশ্যই আপনারা নেবেন না। এছাড়া যাবতীয় জিনিসপত্র আপনারা নিতে পারেন, সমস্যা নেই। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।